আসসালামু আলাইকুম, lima cooking house সবাইকে স্বাগতম। আমার আজকের recipe টা হচ্ছে jal kholaja pitha। এই jal kholaja pithaটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা চাইলে সকালে অথবা বিকালে ট্রাই করতে পারেন। এখানে একটা পাত্রে আমি দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি চিকন করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে ডোটাকে পাতলা করে নেব। নর্মাল পানিটা কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে, একসাথে অনেক পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কীরকম পাতলা হয়েছে। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে আমি ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু হাই হিটেই থাকবে। এখানে আমি একটা pitha তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে আমার পিঠাতে কিন্তু অসংখ্য জালি ফুটেছে। এরপর ঢাকনা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে উঠে আসছে। আমি চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখেছি। আরও একটা pitha তৈরি করে দেখাচ্ছি। সেমভাবে আমি সবগুলো pitha তৈরি করে নেব। ঢাকনা দিয়ে এক মিনিট রাখবো। এক মিনিট পর পিঠাটা দেখবেন অনেক সুন্দরভাবে উঠে আসছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।